যে কারণে সবথেকে বেশি ফল ড্রপিং হয় সেগুলো হলো গাছ দুর্বল হয়ে থাকা, দ্বিতীয়ত গাছে অনেক ইনসেক্ট আক্রমণ, তৃতীয়ত ফাঙ্গাস অ্যাটাক। এই তিনটে কাজ একদমই এই সময় পরে এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আমাদের গাছের রুটগুলোকে শোধন করতে হবে, রুট ট্রিটমেন্ট করতে হবে, তবেই আগামী দিনে গাছে ভালো ফুল ফল ধরবে। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে দাঁড়িয়ে রয়েছি আমার কমার্শিয়াল মালটা বাগানে। ডিসেম্বরের আজ পাঁচ তারিখ। এই ডিসেম্বরের শুরু থেকেই এই গাছগুলোতে আস্তে আস্তে ডরমেন্সি পিরিয়ডের মধ্যে ঢুকে যাবে। আর এই সময়ই গাছের সঠিক পরিচর্যা না করতে পারলে আগামী ফেব্রুয়ারি মাসে এই গাছগুলি থেকে বেশি পরিমাণ ফুল আসবে না, ফল সেট হবে না, বিভিন্ন সমস্যার সম্মুখীন কমার্শিয়াল ভাবে মালটা বাগান করতে হলে আমরা পড়তে পারি। তো বর্তমানে আমরা এই মালটা বাগানে কি পরিচর্যা করছি সে সমস্ত কিছু চলুন একবার দেখে নেওয়া যাক। এই বাগানে বেশ কিছু জাত রয়েছে, ইন্ডিয়ান সিকি রয়েছে, বারিবান মালটা রয়েছে, মিশরীয় মালটা রয়েছে, তিনটে জাত মূলত এই বাগানে রয়েছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন এটা বারিওয়ান মালটার গাছ। এই গাছেও অলরেডি দেখতে পাচ্ছি কিছু ফল এরকম ধরেছে, কিছু নতুন নতুন করে ফুল আসছে। তবে এটাকে বলা যাবে না যে এটা বারো মাসি জাত বা বছরে দুবার হয়, এটা কিন্তু একদমই বলা যাবে না। আমাদের ওয়েদারে মালটা মৌসুম্বিগুলো প্রত্যেকটা ভ্যারাইটি অফ সিজনে ফল আসার একটা টেন্ডেন্সি থাকে যদি সে আদর্শ ওয়েদার পায়, এবং আমাদের ওয়েদারে সাধারণত এটা খুব কমই দেখা যায়, কারণ এটা সেপ্টেম্বর অক্টোবর মাসের দিকে একবার ফুল আসার টেন্ডেন্সি থাকলেও আমাদের ওয়েদারে এই সময়গুলোতে প্রচুর বৃষ্টিপাত হয়, যে কারণে হয়তো বিশেষ খুব বেশি ফল সেকেন্ড টাইম আসে না। আর দ্বিতীয়ত আমি দেখেছি এই সেকেন্ড টাইম যে ফলগুলো আসে সেগুলোর ফ্রুট কোয়ালিটিও খুব একটা ভালো হয় না, খোসা অনেক মোটা হয় এবং টেস্টও আহামরি ভালো আসে না, এবং ফুল যেগুলো আসে সেগুলো খুব বেশি ফলে পরিণত হয় না। তাই এইগুলো নিয়ে খুব বেশি ভাবার দরকার নেই, খুব বেশি পরিচর্যার দরকার নেই। কমার্শিয়াল বাগান করতে হলে এটা ফেব্রুয়ারি মাসে যে ফলগুলো আসবে তার উপরেই আমাদেরকে বেশি করে ধ্যান দিতে হবে। তবে ছাদে যারা করছেন তারা অফ সিজনে ফল হলে তো একটা এক্সট্রা আনন্দ লাগেই, তারা পরিচর্যা অবশ্যই করুন। আর চলুন এই সময় আমরা দেখে নেব কি কি কাজ আমরা করব। সবাই ভাবেন পরিচর্যা মানেই শুধুমাত্র ফার্টিলাইজার দিতে হবে, সার দিতে হবে, অ্যাকচুয়ালি নয়। এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যে এই গাছে এক্সট্রা করে ফার্টিলাইজার দেওয়া দরকার নেই।
ডরমেন্সি পিরিয়ডের আগে আমরা যখন ফল হারভেস্ট করেছিলাম, অক্টোবরে ফল হারভেস্ট করার পরেই প্রথমেই এই গাছগুলোতে আমরা জৈব মিক্সড খাবার দিয়েছিলাম, যার মধ্যে ছিল ভার্মি কম্পোস্ট আর সর্ষের গুঁড়ো খোল। এই দুটো ভালোভাবে মিক্সড করে আমরা প্রত্যেকটা গাছে প্রয়োগ করেছিলাম। তার পনেরো দিন পরে আমরা প্রত্যেকটা গাছে দিয়েছিলাম টাটা ধ্রুবি গোল্ড, প্রায় সত্তর আশি গ্রাম করে দিয়েছিলাম, আর দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়েছিলাম একশো গ্রাম করে প্রত্যেকটা গাছে। এই চাপান সার আমরা দুবারে প্রয়োগ করেছি। তাই এখন এই গাছগুলোতে নতুন করে কোনো রকম ফার্টিলাইজার দেওয়ার প্রয়োজন নেই। আর একটা কাজ করেছিলাম আমরা, আমরা অক্টোবরের একদম লাস্ট উইকে প্রত্যেকটা গাছে একটা পিজিআর স্প্রে করেছিলাম, প্লানোফিক্স, চার লিটার জলে এক এম এল করে দিয়েছিলাম। আর এটা দেওয়া উচিত গাছের গ্রোথ এবং আগামীতে গাছে যাতে ভালোভাবে ফ্রুটিং নেয় সেই জন্য। যারা এখনও অবধি এটা প্রয়োগ করেননি তারা একবার এই মাসেই, এই ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যেই আপনারা প্রয়োগ করতে পারেন। তবে এরপরে আর এটা প্রয়োগ করা যাবে না, আবার যখন ফল সেট হয়ে যাবে তারপরে গিয়ে এটা প্রয়োগ করা উচিত। আর এখন যেটা আমাদের করতে হবে, ভালো ফল নিতে গেলে ভালো ফ্রুট সেটিং হওয়ার ক্ষমতাটা দরকার। আর যে যে কারণে সবথেকে বেশি ফল ড্রপিং হয় সেগুলো হলো গাছ দুর্বল হয়ে থাকা, দ্বিতীয়ত গাছে অনেক ইনসেক্ট আক্রমণ, তৃতীয়ত ফাঙ্গাস অ্যাটাক। এই তিনটে কাজ একদমই এই সময় করা যাবে না। অনেকে গাছকে প্রচুর স্ট্রেস দেন, বিশেষত ছাদ বাগানিরা ছাদে গাছ করার সময় প্রচুর স্ট্রেস দেন এবং মাঠে যারা বাগান করছেন তারাও গাছকে প্রচুর কষ্ট দেন, কষ্ট দিয়ে গাছে প্রচুর গাছকে দুর্বল করে প্রচুর ফুল নিয়ে আসেন এবং তারা দেখবেন দুর্বল গাছে অনেক ফুল আসলেও সেগুলো কিন্তু সমস্ত ফলে পরিণত হয় না, ড্রপিং অটোমেটিক্যালি হয়। তাই বেশি স্ট্রেস দিয়ে গাছকে গাছে ফুল আনার প্রয়োজন নেই। গাছের হেলথ যদি ভালো থাকে তাহলে এমনি গাছে ফুল আসবে এবং সেই ফুলগুলো ফলে পরিণত হবে। দ্বিতীয়ত গাছে প্রচুর ইনসেক্ট থাকে। দেখুন যে ফুলগুলো ফলে পরিণত হচ্ছে তার অধিকাংশই এই ইনসেক্ট আক্রমণের ফলে ড্রপিং হয়ে যায় এবং যে ইনসেক্টগুলো আক্রমণ করে সেগুলো তো বাইরে থেকে খুব বেশি আসে না, গাছ থেকেই আসে। ফলে এই সময় আমাদের লক্ষ্য রাখতে হবে গাছকে পোকামাকড়ের হাত থেকে গাছের পাতাকে গাছকে রক্ষা করতে হবে, যেটা পরবর্তীকালে যেন আমাদের ফ্রুটকে আক্রমণ না করতে পারে। তৃতীয়ত গাছকে ফাঙ্গিসাইড মুক্ত করতে হবে, ফাঙ্গাস মুক্ত করতে হবে। তার জন্য আমাদের সঠিক ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করতে হবে। চলুন দেখে নিই আমরা কি কি পেস্টিসাইড, কি কি ফাঙ্গিসাইড, কি কি স্প্রে দেবো, সেগুলো একটু ডিটেলসে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। দেখুন দর্শক বন্ধুরা, এটা ভিয়েতনাম মালটা এবং থোকাই থোকাই কেমন এই ভিয়েতনাম মালটা গাছে ফল ধরেছে। তবে আমি এই অফ সিজনের ভিয়েতনাম মালটার ফলগুলো নিয়ে খুব বেশি ইন্টারেস্টেড নই। আমি দেখেছি ভিয়েতনাম মালটা বলুন আর যে ধরনের মালটাই বলুন না কেন, অফ সিজনের এই টাইমের ফলগুলোর ফ্রুট কোয়ালিটি খুব ভালো হয় না, চামড়া মোটা হয়, টেস্টও আহামরি খুব ভালো আসে না, অরিজিনাল টেস্ট এই সময় আমাদের ওয়েদারে। এই সময় দেখা যায় আমাদের লেবু গাছগুলিতে নানান পোকামাকড়ের আক্রমণ হয়, মাকড় জাতীয় পোকার আক্রমণ দেখা যায়, অনেক চুষি পোকার আক্রমণ দেখা যায়, লেদা পোকার আক্রমণ দেখা যায়। আমি সাধারণত দুরকম গ্রুপের পেস্টিসাইড এই বাগানে স্প্রে করছি। আমি পনেরো দিন অন্তর এই ধরুন ডিসেম্বরের পনেরো পাঁচ তারিখ আজকে আজকে আমি এই গাছে ইমিডাক্লোরোপিড জাতীয় একটা ওষুধের স্প্রে আমরা করছি। এর ঠিক পনেরো কুড়ি দিন পরে আমরা সাইপারমেথ্রিন গ্রুপের আর একটা পেস্টিসাইড গাছে প্রয়োগ করব, যাতে এই ধরনের পোকামাকড়ের হাত থেকে আমাদের বাগান বেঁচে থাকে, আমাদের গাছগুলো এই ধরনের পোকার আক্রমণ না হয় এবং নতুন করে যখন ফুল আসবে, ফলে পরিণত হবে, এই পোকামাকড়ের জন্য যাতে আমাদের ওই ফলগুলো ড্রপিং না হয়ে যায়, এই বিষয়টা আমরা খেয়াল রাখি এবং এই স্প্রেগুলো আমরা বর্তমানে দিয়ে যাচ্ছি। শুরু থেকেই আমাদের এই বাংলার ওয়েদারে প্রচুর সকালবেলা এবং রাতের দিকে কুয়াশা পড়ে এবং এই কুয়াশার কারণে আমাদের গাছগুলো ফাঙ্গাস অ্যাটাকের একটা ভয় থেকেই যায়। তাই গাছে ফল না থাকলেও এই সময় কিন্তু ফাঙ্গিসাইডের প্রয়োগ করে যেতে হবে। আমি লেবু গাছে দুটো রকম ফাঙ্গিসাইড ইউজ করি, বেশি ইউজ করি কপার অক্সিক্লোরাইড জাতীয় কোনো ফাঙ্গিসাইড। আমি টাটার ব্লাইটক্সটা ব্যবহার করছি এবং খুব ভালো রেজাল্ট পাচ্ছি। এবং লেবু গাছের জন্য কপার জাতীয় ফাঙ্গিসাইড ইউজ করবেন, ভালো রেজাল্ট অবশ্যই হবে। এছাড়া মাঝে মধ্যে আমি গাছে অ্যামিস্টার টপ এই ফাঙ্গিসাইডটাও ব্যবহার করে থাকি। তবে অ্যামিস্টার টপ খুব বেশি ইউজ করা যাবে না, এটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, এটা রেগুলার বেসিস ইউজ করা সঠিক নয়। তিন মাসে একবার অ্যামিস্টার টপ বা দু মাসে একবার অ্যামিস্টার টপ দেওয়া যেতে পারে, তার বেশি নয়। তবে এই এই সময় যেটা আমি করছি, আমি প্রত্যেক পনেরো কুড়ি দিন পর পর ব্লাইটক্স এটা লিটারে দু গ্রাম করে গুলে গাছগুলোতে ব্যবহার করছি এবং এর সাথে আমি ব্যাকটেরিয়া নাশক হিসাবে মাসে একবার এই ফাঙ্গিসাইডের সাথেই দিচ্ছি, মাসে একবার দিচ্ছি সেটা স্টেপটোমাইসিন লিটারে এক গ্রাম আমি গুলে গাছে ভালোভাবে স্প্রে করছি, যাতে ব্যাকটেরিয়া ফাঙ্গাস এর হাত থেকে গাছকে ভালোভাবে রাখা যায় আর ভালো গাছকে ভালোভাবে সুস্থ রাখা যায়। আর গাছকে এক্সট্রা করে ট্রেস দেওয়ার দরকার নেই, এক্সট্রা করে ট্রেস দিয়ে গাছকে গাছের পাতা ঝরিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। গাছের হেলথ ভালো থাকলে গাছে এমনি ফল আসবে। আর দেখুন এই বাগানটাই আমি অলরেডি চষে দিয়েছি। তবে একটা বিষয় করতে হবে, এই সময় আমি এই বাগানে আর নতুন করে জল দেব না। যদি শীতকালে কোনো একটি বৃষ্টি হয়ে যায় ঠিক আছে ভালো, না হলেও জল দেওয়ার প্রয়োজন নেই। এই সময় গাছের যেহেতু ডরমেন্সি পিরিয়ডের মধ্যে চলে গেছে, গাছে খুব বেশি জলের চাহিদা থাকে না। গাছে আবার জল দেব যখন ফুল আসতে শুরু করবে তখন গিয়ে গাছে জল দেবো। তার আগে এই ফেব্রুয়ারি মাস অবধি আমি গাছে এক্সট্রা করে কোনো জল দেব না বা এক্সট্রা করে কোনো ফার্টিলাইজার দেব না দেব না কারণ এটা ডরমেন্সি পিরিয়ডে আছে এবং আমি ফল হারভেস্ট করার পরে আমি চাপান সার অলরেডি দিয়েছিলাম। এখন অতিরিক্ত সার দিলেই সেটা অতিরিক্ত সার হয়ে যাবে এবং গাছ রিপ্রোডাকশানে যাবে না, গাছ গ্রোয়িংয়ের দিকে চলে যাবে। ফলে নতুন করে সার বা জল এখন দেওয়ার প্রয়োজন নেই। তবে যারা ছাদ বাগানি তারা ওই জল কম দেওয়া আর জল একদমই না দেওয়ার মধ্যে ডিফারেন্সটা বুঝতে হবে। আর ছাদ বাগানিদের কিন্তু জল দিতে হবে, কারণ এই গাছগুলোকে জল না দিলেও মাটির মধ্যে যা রস আছে সেখান থেকে সে জল শোষণ করতে পারবে। কিন্তু ছাদ তো একটা আর্টিফিশিয়াল জায়গা, ছাদের টবের মধ্যে করুন আর ড্রামের মধ্যে করুন, অতিরিক্ত মানে এক্সট্রা করে জল যদি আপনি একটুও না দেন তাহলে কিন্তু গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, গাছের হেলথ নষ্ট হয়ে যাবে। তাই গাছে আগে যেটুকু জল দিতেন তার তুলনায় একটু জলের পরিমাণ কমাতে হবে, কিন্তু দিতে হবে প্রত্যেক দুদিন বা তিন দিন পর পর। আর মাটির সয়েল কি পজিশনে আছে সেটা দেখে একটু জল অবশ্যই দিতে হবে। ভালো গাছ করতে হলে সবার আগে চাই হেলদি রুট সিস্টেম। গাছের রুটকে ভালো রাখতে হবে, রুট ট্রিটমেন্ট করতে হবে, না হলে ভালো গাছ তো হবেই না আর ভালো ফল তো হবেই না। তো এই সময় অর্থাৎ বর্ষার পরে এই ডরমেন্সি পিরিয়ডের মধ্যে আমাদের গাছের রুটগুলোকে শোধন করতে হবে, রুট ট্রিটমেন্ট করতে হবে, তবেই আগামী দিনে গাছে ভালো ফুল ফল ধরবে। এর জন্য আমরা যেটা করছি, কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড ব্লাইটক্স, এটা আমরা লিটারে দু গ্রাম গুলেছি। গুলে এটা যেমন তিন লিটারের একটা বালতি, এই এর মধ্যে আমরা দু লিটার জল নিয়েছি আর চার গ্রাম নিয়েছি টাটার ব্লাইটক্স। এটা গুলে আমরা প্রত্যেকটা গাছের গোড়ায় দেব যাতে এর রুট সিস্টেমটা ভালো থাকে। তবে এই সময় মাটি খোঁড়াখুঁড়ির প্রয়োজন নেই। অলরেডি দেখতেই পাচ্ছেন কিছু পাতা, পুরনো পাতা এগুলো ঝরে পড়ছে। আর এই সময় ডরমেন্সি পিরিয়ডের মধ্যে গেলে পুরনো পাতা হ্যাঁ, নর্মালি ঝরে পড়ে, কিছু পাতা হলুদ হয়ে যায়, এর জন্য চিন্তার কোনো কারণ নেই, তবে অতিরিক্ত স্ট্রেস দেওয়ার দরকার নেই। আর এই কিছু পাতা ঝরে যদি পড়ে যায় তাতে প্যানিক হওয়ার কিছু নেই, কিচ্ছু হবে না গাছের। ডরমেন্সি পিরিয়ডে এটা খুব নর্মাল জিনিস। আর এই রুট শোধনের জন্য আমরা এই রকম সিম্পলি গাছের গোড়ায় এই জলটা প্রয়োগ করব। আমরা এক মাস জলও দিইনি, আর দু লিটার জল খুব বেশি নয় একটা এত বড় গাছের ক্ষেত্রে। এটা দিলে গাছ কিছুটা তো জল পাবেই, সাথে এই জলের সাথে থাকা কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড গাছের রুটকে ভালো রাখবে, রুটকে সতেজ করবে, হোয়াইট রুট ছাড়তে সাহায্য করবে, যা ভবিষ্যতে গাছকে আরও হেলদি বানাবে, ফুল ফল আরও ধরে রাখবে। সর্বশেষে বলবো, বাণিজ্যিকভাবে যারা কমার্শিয়াল চাষবাস করতে চাইছেন তারা অবশ্যই মালটা লেবু বাগান করতেই পারেন। যদি বুঝে শুনে এই চাষটা করা যায়, যদি লেবুর পরিচর্যা সঠিক করা যায়, তাহলে এই মালটা বাগান করে যথেষ্ট লাভ করা যেতে পারে। কয়েকটা বিষয় মাথায় রাখতেই হবে, বারে বারে যেটা বলি সেটা জমি নির্বাচন। সমস্ত জমিতে এই চাষটা করা যাবে না। ধানের এঁটেল মাটিতে, ধানের চাষ যে জমিগুলোতে জমিতে ভালো হয়, সাধারণত এঁটেল মাটি হয়, সেই সমস্ত জমিতে কিন্তু এই লেবু বাগান করা যাবে না। এর জন্য চাই ওয়েল ড্রেন সয়েল, বেলে দোআঁশ মাটি এবং ডাইরেক্ট সানলাইট পড়বে এরকম কোনো জায়গা, এবং সাথে জল নিকাশি ব্যবস্থা খুব ভালো থাকতে হবে, তবেই এই চাষটা করা যাবে। দ্বিতীয়ত জাত নির্বাচন। আপনারা যারা লেবু বাগান করতে চাইছেন তারা চেষ্টা করবেন মিশরীয় মালটাটা করা যেতে পারে, কাটল গোল্ড নিউ সেলার এটা করা যেতে পারে। এইরকম পরীক্ষিত কিছু জাত দিয়ে এই বাগানটা করুন। আর যেখান থেকে চারা সংগ্রহ করছেন মাদার গাছ দেখুন, মাদার গাছে ফল টেস্ট করুন, রস শুকিয়ে যায় না তো, এই বিষয়টি একটু মাথায় রাখুন, তাহলেই দেখবেন ভালো কমার্শিয়াল বাগান করা যাবে। আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।